আসসালামু আলাইকুম আব্দুর রহিম ভাই, আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আপনার জন্য এই ফুল সহকারে এই লটকল গাছটি আমরা সিলেক্ট করেছি। দেখতে পাচ্ছেন অনেক গাছই ছিল আমাদের কাছে, তো আপনি আমার উপরে দায়িত্ব দেওয়ার কারণে আমি খুবই কনফিউজে ছিলাম যে কোন গাছটি আপনাকে দিলে ভালো হবে। তো এই গাছটি আমার কাছে মোটামুটি ভালো লেগেছে এবং মুকুল সহকারে গাছটি আছে। তো এই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু এই গাছগুলোর মধ্যে মুকুল বের হচ্ছে। তো এটা অরিজিনালি কলমের গাছ, খুবই সুন্দর একটি চারা দিয়েছি বড় সাইজের, আট ফিট দশ ফিট হবে। উপরে অনেক ডালপালা আছে, কারণ লটকলের মধ্যে যত ডালপালা হবে এত বেশি ফল আসে। তো এই যে দেখতে পাচ্ছেন পুরা চারাটা খুবই সুন্দর এবং চমৎকার। তো যাদের এরকম লটকলের চারা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এগুলা সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো এবং ভাই সাথে আরও কিছু চারা অর্ডার করেছেন, এই যে দেখতে পাচ্ছেন থাই সফেদা বারো মাসি ফল সহকারে, খুবই সুন্দর কোয়ালিটির গাছ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে ফলের সাইজও খুবই সুন্দর। এবং এই যে দেখতে পাচ্ছেন আরেকটি গাছ, এই যে ক্যান্সারের যেই ক্যান্সার প্রতিরোধক ঔষধি যেই করসল গাছটি, ওইটা অর্ডার করেছেন। এবং এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদেশি একটি ফল, এবিইউ এবিইউ বা আবিউ ফল যেটাকে বলে, খুবই সুস্বাদু। তো ওই গাছটিও দিয়েছি। তো এখন আমরা যেভাবে কুরিয়ার করব, যেভাবে পার্সেল করার জন্য রেডি করছি, গাছগুলো একসাথে করেছি। তো দেখতে পাচ্ছেন এখন খোড়া বান্ধা, কাঠি বাঁধা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে আমরা কাঠি বেঁধে মোটামুটি পার্সেল করে ফেলছি। এখন হচ্ছে পাতাগুলা পেঁচাবো, পেঁচিয়ে সুন্দর করে এটা রেডি করব যাতে কুরিয়ারে এটা ইয়ে করলেও কোনো সমস্যা না হয়। এই যে এক প্যাকেটের ভিতরে আমরা ছোটো প্যাকেটে যে চারটা চারা আছে এই চারটা চারা একসাথে দিলাম এবং লটকলের চারাটা আলাদা বড় সাইজের দেখে এই যে এইভাবে আমরা প্যাকেটিংটা করেছি। তো আপনারা চাইলে চৌষট্টি জেলার মধ্যেই আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কিংবা থানা লেভেলও আমাদের কাছ থেকে এখন আপনারা গাছ নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে থানা লেভেলও কুরিয়ার করে থাকি। তো দেখুন কত সুন্দর করে আমরা পার্সেলগুলো করেছি। তো আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সরাসরি ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। ইনশাল্লাহ ভিডিও কলে আপনাদেরকে দেখিয়ে চারাগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর মুকুল সহকারে আমরা গাছগুলো দিয়েছি। এরকম আমাদের কাছে অনেক প্রচুর পরিমাণে গাছ আছে, যার যেরকম পছন্দের আছে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের নার্সারি লোকেশন হচ্ছে নরসিংদী জেলার শিবপুর থানা, শিবপুর ফায়ার সার্ভিসের সাথে মেসার্স পলি নার্সারি সেন্টার, নরসিংদী জেলার সবচেয়ে বড় নার্সারি আমাদের আলহামদুলিল্লাহ। তো সব ধরনের গাছই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, rambutan, avocado, longan, persimmon, egg fruit, bread fruit, mangosteen ইত্যাদি এভরিথিং, যত ধরনের বিদেশি ফলের চারা আছে মোটামুটি সবই পাবেন আমাদের কালেকশনে আছে। তো এখন শীত শেষ, প্রায় শেষের দিকে, এখন ওই গাছ লাগানোর সময় আপনারা আমাদের কাছ থেকে সব ধরনের গাছই আপনারা।